নিজের কাজ নিজেই করো, ঐক্যবদ্ধ সমাজ করো, এই প্রবাদকে বাস্তবায়ন করেছে কক্সবাজার পৌরসভার এক নং ওয়ার্ডের পশ্চিম কুতুবদিয়াপাড়াবাসী। যুগের পর যুগ অবহেলিত পশ্চিম কুতুবদিয়াপাড়ার এই রাস্তাটি, তা থেকে নিজের কাজ নিজেকেই তো করতে হয়। তাই স্থানীয় সচেতন বাসিন্দাগণ নিজেরাই এই রাস্তা ভরাটের কাজ হাতে নিয়েছে।
আমরা তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই রাস্তায় চলাচল করতেছি, এই এলাকায় বসবাস করতেছি, কিন্তু আমরা ছোটোবেলা থেকে দেখতেছি এই রাস্তায় জোয়ারের পানি, ঝড়ের পানি, বিভিন্ন সমস্যা আমরা এখানে পড়তেছি। এই জোয়ারের পানি জমে জমা হওয়ার কারণে বিভিন্ন রোগ, বিভিন্ন অসুখ আমাদের ছড়িয়ে ছড়িয়ে পড়ে। কিন্তু আমরা এখন পশ্চিম কুতুবদিয়াপাড়া নিবাসী মিলে আমরা চোদ্দো ফ্যামিলি মিলে আমরা এই সংস্কার কাজের জন্য নিজেরা নিজেদের অর্থায়নে এই কাজে আমরা অংশীদার হয়েছি।
এখানে এই রাস্তাটা করতে আর্থিকভাবে মোট কত টাকা খরচ হয়েছে?
আমাদের এই রাস্তাটা আর্থিকভাবে আমাদের চোদ্দো ফ্যামিলির আমরা দশ হাজার করে করে টাকা দিয়ে চোদ্দো ফ্যামিলির এক লাখ চল্লিশ হাজার টাকা আমরা কি করছি, একটা অ্যামাউন্ট উঠাইছি। বর্তমানে আমাদের প্রায় এখানে সত্তর আশি হাজার টাকার মতো খরচ হয়েছে, বাকি আরও খরচ হবে। আমরা এটা আস্তে ধীরে ধীরে করার একটা প্ল্যান করতেছি।
স্থানীয় জনপ্রতিনিধি জনাব জাহিদুল ইসলাম জাহেদ উক্ত সংস্কার কাজ পরিদর্শন করে জানান, এই রাস্তাটি তিরিশ থেকে চল্লিশ বছরেও কোনো উন্নয়নের স্পর্শ পায়নি।
ইন্দি চলাচল, ইবার রাস্তা পারা। ও, ইবার রাস্তা তো। তাহলে এভাবে করে চলাচল করি ভিতরে।
আজকে এই যে রোডটা আমরা আজকে পরিদর্শন করলাম, দেখলাম, এই রোডটা আজকে বিশ তিরিশ বছর ধরে এভাবেই অবস্থায় আছে, অবহেলিত অবস্থায় আছে। এখানে স্কুলে বাচ্চারা যায়, পড়ালেখা করতে যায়, এখানে যে খাল, এখানে দুর্ঘটনার শিকার হচ্ছে। তো এসব বিষয় অবলম্বন করে যে এলাকার স্থানীয় যারা জনগণ, এরা যে একটা উদ্যোগ নিয়েছে যে টাকা পয়সা নিজেদের অর্থায়নে, কারো দিকে না তাকিয়ে, কারো কাছে চাঁদা না তুলে নিজেদের অর্থায়নে যে এত সুন্দর একটা কার্যক্রম এরা পরিচালনা করতেছে, এটা দেখে আসলে খুশি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আমি ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার পক্ষ থেকেও আমি ওনাদেরকে যতটুকু পারি ততটুকু সহযোগিতা করবো ইনশাল্লাহ। সবার কাছে একটা অনুরোধ যে আমাদের এই যে এই যে পুরোটা আপনারা দেখতেছেন, এই জায়গায় অনেক অনেক হাজার হাজার ছাত্রছাত্রীরা এদিক দিয়ে যাওয়া যাতায়াত করে, কিন্তু যখন পানি আসে তখন তারা স্কুলে যেতে পারে না এবং ইমার্জেন্সি কোনো একটা প্রেগনেন্সি রোগ বা কোনো যখন বড় কোনো অসুখ হয়, পানির কারণে তারা যেতে পারে না। এদের যে মহৎ উদ্যোগ, এই মহৎ উদ্যোগ সফল হোক, সার্থক হোক এবং আমরা যে উচ্ছেদ আতঙ্কে আছি এটা থেকেও যাতে আমরা কি হই, মুক্তি পাই। আল্লাহ আমাদের সবাইকে একতা থেকে এককভাবে আমাদেরকে এগুলো করার, আমাদের রোড ঘাট পথ নিজেদের কাজ নিজেরা করার শক্তি সামর্থ্য দিক।
রাস্তাটি সংস্কার হওয়ার ফলে সবচেয়ে বেশি খুশি হয়েছে মাদ্রাসা ও স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা।
রাস্তাটা এখন ছিল না, আমরা সবাই এই আমাদের অনেকগুলো বন্ধু ছিল, এগুলো এই রাস্তা দিয়ে যেতে বই সব ড্রেস সব ভিজে যেত। তারপর এই রাস্তা যখন হয়ে গেছে আমরা এখন নিশ্চিন্তায় যেতে পারবো স্কুলে। ম্যাম তারা আর কিছু করতে পারবে না, ফানিও কিছু করতে পারবে না।
এই রাস্তা আরা নিজে পয়সা খরচ করে করতে চাই, ইয়া মাদ্রাসা যাইতে সুবিধা বেলা।
জ্বালা বেশি ভালো হয়ে আল্লাহ বাচ্চা যাইতে পারিবা, তারপর স্কুলে যাইতে পারিবা, গর্ভবতী মাইফান যাইতে পারিবা, সবগুলো ব্যাগ যাইতে পারিবা আল্লাহ ইনশাল্লাহ। বেশি দিন লাগে চিন্তায় হস্ত আসলে ইয়া চিন্তা তলা বালাই নেডিলে দুগুমা যাবো ইনশাল্লাহ, আল্লাহ রসুল মাতা আলহামদুলিল্লাহ।
রবি হাসান, পশ্চিম কুতুবদিয়াপাড়া, K D P news, Cox's Bazar.